Hello friends, welcome to my channel. আমার চ্যানেলে আপনাদের আবার সবাইকে স্বাগত জানাই। রোজ রোজ মাছের ঝোল আর মাছ ভাজা খেতে খেতে যদি আপনারা বোর হয়ে গিয়ে থাকেন, তাহলে আজকের রেসিপিটা কিন্তু আপনাদের জন্য। একটু মুখের স্বাদ পাল্টাতে আপনারা এই মাছের রেসিপিটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের এই রান্নাটার জন্য আমি 500 গ্রাম আড় মাছ নিয়েছি। তবে এই রান্নাটা কিন্তু যে কোনো পোনা মাছ বা বড় সাইজের মাছ দিয়ে করা যেতে পারে। প্রথমেই একটা পাত্রে একটু জল গরম করে নিয়ে তার মধ্যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। মাছগুলো 5-7 মিনিট মতন সেদ্ধ করে তুলে নেব। খুব বেশি সেদ্ধ করার এটা দরকার নেই, শুধু কাটা ছাড়ানো আর ছালগুলো সেপারেট করার জন্য এনাফ হলেই হবে। মাছগুলো একটু ঠান্ডা হলে পরে তখন কাটাগুলো ছাড়িয়ে নেব আর সাথে ছালটাও ছাড়িয়ে নেব। খুব সাবধানে এই কাজটা করতে হবে যাতে ছোট কাটা রয়ে না যায়, পরে কিন্তু মুখে পড়লে অসুবিধা হবে। এটা খেয়াল রাখতে হবে যে মাছের টুকরোতে যেন জল না থাকে, তার জন্য যদি দরকার হয় একটা শুকনো কাপড় দিয়ে মাছের পিসগুলো একটু মুছে জলটা অ্যাবজর্ব করিয়ে নিতে হবে। মাছে যদি বেশি জল থেকে যায় তখন পরে যখন আমরা কোফতা গড়ব তখন কিন্তু ভালোভাবে গড়া যাবে না আর ভেঙে যাওয়ার চান্সেস থাকবে। মাছের পিসগুলো থেকে কাটা আর ছাল ছাড়ানোর পরে দেখা গেল যে 350 গ্রাম ওজন হলো। মাছ থেকে কাটাগুলো ছাড়ানো হয়ে গেছে আর আমি হাতের সাহায্যেই মাছটাকে একটু চটকে মিহি করে নিয়েছি। মাছের এই মিশ্রণটার মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা কুচি, এক আটি ধনে পাতাও কুচি করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এরই সাথে দিয়েছি 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। মাছের কোফতার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের আলু যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা এর মধ্যে চটকে দিয়ে দিলাম। আলুটা মেশানোর পরে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো, যেটা আগে আমি দিতে ভুলে গেছিলাম তাই এখন দিয়ে দিলাম। আর এই সমস্ত উপকরণ ভালোভাবে হাত দিয়ে চটকে আমি এগুলো মেখে নেব। আপনারা ইচ্ছে করলে এই মিক্সচারটাকে একটা গ্রাইন্ডার জারে পেস্ট মতো করেও তারপরে কোফতাগুলো গড়তে পারেন। তবে হাতে মাখলে পরে এটা একটা টেক্সচার থাকে, যার জন্য একটা মাউথ ফিল হয় আর খেতে বেশ ভালো লাগে। এবারে মাছের মণ্ডটা থেকে ছোট ছোট করে গোল গোল করে মাছের কোফতা গড়ে নিতে হবে। আমি এটাকে গোল করে একটু চ্যাপটা শেপ দিয়েছি যাতে মাছের কোফতার মধ্যে মশলাগুলো ভালোভাবে ঢোকে। আপনারা নিজেদের মতন ইচ্ছে করে গোল বা লম্বা যেরকম ইচ্ছে আপনারা কোফতার শেপটা গড়ে নেবেন।
কোফতাটা গড়ার সময় যদি দেখেন যে মণ্ডটা একটু নরম হয়ে গেছে, গড়তে অসুবিধা হচ্ছে, তাহলে এর মধ্যে একটু বিস্কিট ক্রামস, ব্রেড ক্রাম বা অ্যারোরুট পাউডার আপনারা মিশিয়ে নিতে পারেন। তবে এর মধ্যে ময়দা বা আটা মেশাতে যাবেন না, তাহলে কিন্তু ভীষণ ফুসফুসে হয়ে যাবে আর কোফতা কিন্তু ভেঙে যাবে। কোফতাগুলো ভাজার জন্য আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, এটা ডিপ ফ্রাই করার দরকার নেই। আর ভাজার জন্য নিয়ে নিয়েছি পর্যাপ্ত রিফাইন্ড অয়েল। আপনারা এটা ইচ্ছে করলে সর্ষের তেলেও ভাজতে পারেন। প্রথমে তেলটা খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে এটার আঁচটা কমিয়ে মিডিয়াম বা লোতে নিয়ে তারপরে আস্তে আস্তে কোফতাগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। খুব হাই হিটে কিন্তু কোফতাগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ওপরের অংশ লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। কোফতাগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে আর একটা লালচে ভাব এসে গেলে এগুলোকে একটা প্লেটে, সার্ভিং প্লেটে তুলে রাখতে হবে। কোফতাগুলো রেডি হয়ে গেছে। আর এইরকমভাবেও কোফতাগুলোকে কিন্তু খাওয়া যেতে পারে, তবে আমি আজকে আপনাদের একটা গ্রেভি বা কারি করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি আবার একটা ফ্রাইং প্যান, আর এই যেই তেলে আমি কোফতাগুলোকে ভেজেছিলাম সেই বেঁচে যাওয়া তেলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মতন আরেকটু তেল। তেলটা গরম হয়ে গেলে কিছু গোটা মশলা ফোড়নে দিয়ে দিতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা গোলমরিচ, দুটো দারচিনি, দুটো ছোটো এলাচ, একটু তেজপাতা আর একটু লবঙ্গ। ফোড়নটা থেকে সুগন্ধ বেরোলে পরে তার মধ্যে দিয়ে দেবো একটা ছোট সাইজের পেঁয়াজ, যেটা কুচি করে রেখেছিলাম, এর মধ্যে অ্যাড করে দেবো। কুচনো পেঁয়াজটা লালচে হয়ে যাওয়া অবধি একটু ভেজে নেব। তারপরে এর মধ্যে অ্যাড করে দেব একটা ছোট সাইজের পেঁয়াজ, যেটা বেটে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। এই সমস্ত বাটা মশলাগুলো মিডিয়াম আঁচে একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব যতক্ষণ না রসুন আর আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1 চামচ প্যাপরিকা বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলা গুঁড়ো দেওয়ার পরে মিডিয়াম আঁচে একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে হবে। তারপরে মশলাটা যাতে পোড়া না ধরে যায় আর আরেকটু কষানো যায় তার জন্য দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে আরেকটু মশলাটা কষিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি একটা টমেটো মিডিয়াম সাইজের, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। আর তারই সাথে দিয়ে দিলাম স্বাদ বুঝে নুন।
আবার টমেটোর সাথে মশলাগুলো ভালো করে কষে নিতে হবে যতক্ষণ টমেটোর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। দরকার হলে আরেকটু জল দিয়ে আবার একটু কষে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 4-5টা কাজু, একটু গরম জলে সেটাকে পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলার পেস্টটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দেবো। অফ করে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতন ঘরে পাতা টক দই, যেটা ফেটিয়ে রেখেছিলাম।
টক দই মেশানোর সময় যদি ফ্লেমটা অফ করে দেওয়া হয় তাহলে কিন্তু টক দইটা পরে আর ছাঁকড়া হয় না। অনেক সময় যেটা দেখা যায় যে গরম গরম গ্রেভির মধ্যে টক দইটা মিশিয়ে দিলে গ্রেভিটা একটু ছাঁকড়া ছাঁকড়া হয়ে যায় আর টেস্টও তেমন ভালো হয় না। টক দইটা মেশানোর পরে আবার গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এবার ভালো করে গ্রেভির সাথে টক দইটা মিশিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে জল। যতটা দরকার আপনি গ্রেভি রাখবেন ততটা আপনি জল দেবেন, কেননা মাছের কোফতাগুলো দেওয়ার পরে কিছুটা কোফতাগুলো গ্রেভিটা অ্যাবজর্ব করে নেবে, সেই আন্দাজে জলটা দিয়ে দিতে হবে। আর জলটা অবশ্যই গরম জল দেবেন। গ্রেভিটা ফুটে উঠলে দিয়ে দিতে হবে 1 চামচ গরম মশলা গুঁড়ো। এবার কিছুক্ষণ ধরে গ্রেভিটা ফোটাতে হবে যতক্ষণ না ডিজায়ার্ড কনসিস্টেন্সি হচ্ছে। এরপরে কোফতাগুলো একটা সার্ভিং ডিশে, যেই ডিশে আপনারা সার্ভ করবেন সেটার মধ্যে অ্যারেঞ্জ করে নেবেন আর ওপর থেকে গ্রেভিটা ঢেলে দিয়ে সার্ভ করতে হবে। এর উপর আপনারা ইচ্ছে করলে ধনে পাতা কুচিও ছড়িয়ে দিতে পারেন। আর মাছের এই কোফতা কারিটা কিন্তু ভাত, পোলাও, ফ্রাইড রাইস সব জিনিসের সাথেই ভীষণই ভালো যাবে। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানালাম। আজ ব্যাস এতটুকুই, আবার ফিরে আসবো একটা নতুন আর ইন্টারেস্টিং রেসিপি নিয়ে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা পুরো দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।